হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমার নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আমি এই যে মামাআর্থের আবটান ফেস ওয়াশ নিয়ে চলে এসেছি, এর কিছু তথ্য তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো ভিডিওটি শুরু করি। আতিপাতি অনেক ফেস ওয়াশ ইউজ করেছো, কিন্তু ত্বকের তৈলাক্ত দূর হচ্ছে না, তাহলে এই মামাআর্থের ফেস ওয়াশটি তোমার জন্য। প্রথমেই বলি, আমি এটা অনলাইন থেকে পারচেস করেছি। এটা পুরো 100 ml তোমরা পাবে 259 টাকায়। অনায়াসে 2 থেকে 3 মাস তোমাদের চলে যাবে। অন্য কোনো ফেস ওয়াশ বা সাবান ইউজ করার থেকে এটা ব্যবহার করা খুবই ভালো আমি মনে করি। এটা ন্যাচারাল প্রোডাক্ট দিয়ে তৈরি, পুরোপুরি অর্গানিক। মামাআর্থের এই ফেস ওয়াশটির মধ্যে রয়েছে হলুদ আর জাফরানের গুণাগুণ, যা ত্বককে গভীরভাবে পরিষ্কার করতে সাহায্য করে আর ত্বকের শুষ্কতা দূর করে, ত্বককে কোমল ও উজ্জ্বল করতে সাহায্য করে, এমনকি ত্বকের আর্দ্রতাও ধরে রাখে। হলুদের গুণ তোমাদের আর কি বলবো, তোমরা তো সবাই জানো। হলুদ আমাদের স্কিনটাকে একটা ফর্সা ভাব দেয়, উজ্জ্বল ত্বক দেয়, ত্বককে ময়শ্চারাইজ করতে সাহায্য করে আর ট্যান রিমুভ করে, দাগ স্পট উঠিয়ে ত্বককে উজ্জ্বল একটা ভাব দেয়, ত্বককে কোমল ও নরম করতেও সাহায্য করে। আমি নিজে এই ফেস ওয়াশটি ইউজ করছি পার্সোনালি, খুবই ভালো, খুবই ভালো। অন্যান্য আরও ফেস ওয়াশ ইউজ করেছি, কিন্তু এত ভালো রেজাল্ট পাইনি। আমি এটা অনলাইন থেকে পারচেস করেছি, তোমরা লোকাল কোনো শপেও তো পেয়ে যাবে। তাহলে বন্ধুরা, আমি তোমাদের সাজেস্ট করব এই মামাআর্থের জাফরান আর হলুদের ফেস ওয়াশটি নেওয়ার জন্য। একবার নিয়ে দেখো, 100% কাজ হবে। তাহলে বন্ধুরা আর দেরি নয়, এখনই পারচেস করো মামাআর্থের আবটান এই ফেস ওয়াশটি। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন কোনো অন্য ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।